আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, দেখেই তো জিভে জল এসে যাচ্ছে। চলুন আমড়ার আচারটা শেয়ার করি আজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু সরিষার তেল। এখন দিয়ে দিব এক থেকে দু কোয়া রসুন থেতো করে। এটা একটি টিপস, আপনারা যখন তেলটা একটু গরম হবে রসুনটা দিয়ে বাগার দিবেন আর আচারটা তৈরি করবেন প্রথম এই অবস্থাতে, এই আচারটা কখনোই নষ্ট হবে না। আর মাশাল্লাহ আমার আচার কিন্তু কখনো নষ্ট হয় না। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু আচারের রেসিপি আছে, আর আজও আমি সে ধরনের টিপসগুলো শেয়ার করব কিভাবে আচারটা তৈরি করলে সারা বছর ধরে রেখে খেতে পারবেন। হালকাভাবে যখন রসুনটা একটু ভাজা হয়েছে, এর ভিতরে এখন দিয়ে দিব আমি দুটো শুকনো মরিচ আর একটু আস্ত পাঁচফোড়ন। চুলার আঁচটা একেবারেই লোতে রাখবেন, কারণ রসুনটা যদি পুড়ে যায়, পাঁচফোড়নটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু কেয়ারফুলিভাবে তৈরি করবেন। এই যে দেখুন হালকাভাবে একটু ভাজা হয়েছে। এখন আমি আমড়াগুলো দিয়ে দিব। আর আমড়াগুলো আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ভালোভাবে উপরের দিকটা ঘষে এরপরে এভাবে করে কেটে নিয়েছি, কারণ আমি এখানে খোসা সহ দিয়ে দিয়েছি, সেজন্য আপনারা ইচ্ছে হলে খোসাটা ফেলে দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, একটু জিরার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চায়ের চামচ, হাফ চায়ের চামচের একটু কম হবে, সামান্য হলুদের গুঁড়া, এতটুকুই মশলা। এখন হালকাভাবে একটু নেড়ে নিব, একেবারে সামান্য, বেশি না, তাহলে কিন্তু আমাদের মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। এখন এখানে দিয়ে দিব আমি গুড়। আপনারা কিন্তু ইচ্ছে হলে এখানে চিনিও দিতে পারেন। তো আমি কি করছি, গুড়গুলাকে একটু সামান্য নর্মাল পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, গুড়টা যখন গলে গিয়েছে তখন এখানে দিয়ে দিলাম। আর আমড়াটা যেহেতু শক্ত, এটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি পানিটা অ্যাড করছি। আর এটি হলো ভিনেগার বা সিরকা, এটা দিলে আচারটা নষ্ট হয় না। এখানে দু টেবিল চামচ সিরকা দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার আঁচটা একেবারে লোতে করে একটু নেড়ে দিব। প্রথমে নেড়ে পর ঢাকনা দিয়ে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের মতো। এখন আমি চেক করে দেখেছি মিষ্টিটা আমার কাছে মনে হচ্ছে যেন বেশি, কারণ আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান এ পর্যায়ে এভাবেই তৈরি করতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে যেন মিষ্টিটা বেশি, তো পরবর্তীতে আমি আরও দুটো আমরা এখানে মিলিয়ে দিয়েছি কেটে আগের মতো। আবারও চুলা রাসটা লোতে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের মতো। যখন আমড়াগুলা সেদ্ধ হয়ে যাবে আর এত সুন্দর একটি ফ্লেভার বের হবে, আপনাদের তখনই খেতে ইচ্ছে হবে। এই যে তৈরি হয়ে গিয়েছে।
আরও জলটা শুকিয়ে নিতে পারবেন। যেহেতু আমি এখানে গুড় দিয়েছি, এটা কিন্তু ঠান্ডা হলে আরও জমে যাবে, একটু রসালো হবে। লবণটা চেক করে নিয়েছি, এ পর্যায়ে একটু লবণের প্রয়োজন, তো আর একটু দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল খেতে চান তবে অতিরিক্ত বেশি ঝাল দিবেন না, পরবর্তীতে কিন্তু ঝালটা বেড়ে যাবে। যেহেতু আমরা শুকনা মরিচ দিয়েছি, অল্প পরিমাণে দিবেন। এটি কিন্তু একটু টক মিষ্টি ঝাল হবে, খুবই সুস্বাদু এই আচারটা। এখন চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব একেবারে ঠান্ডা হওয়া অবধি, আর দমে থাকবে খুব সুন্দরভাবে। দেখুন মাশাআল্লাহ আচারটা কতটা লোভনীয় হয়েছে। এখন এটি কিভাবে সংরক্ষণ করবেন, যে পাতিলের আচারটা তৈরি করেছেন একটি সরপেশ দিয়ে বা ঢাকনাটা ফাঁকা অবস্থাতে রেখে দিবেন, যাতে গরম ভাবটা চলে যায়। এখানে তো আমি পরিবেশনের জন্য গরম গরম সাথে সাথে ঢেলে নিয়েছি। আর এটি কিন্তু ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রাখলে সবচেয়ে বেশি ভালো হবে, ঠান্ডা ঠান্ডা খেতে মোরব্বার মতো খুবই টেস্ট লাগবে। বয়ামে সংরক্ষণ করলে বয়ামে রেখে এরপর এটি ফ্রিজে রেখে দিতে পারেন বা রোদেও দিতে পারেন। আচার কখনো এটো হাতে নিতে যাবেন না বা একটু মুখে দিয়ে নিতে যাবেন না। এভাবেই করে যদি নেন তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর যে কোনো আচার যখন রোদ হবে তখন কিন্তু জালির একটি ব্যাগ বা একটি সুতি কাপড় মুখে বেঁধে এরপরে রোদে দিবেন, কখনো আচারে হাত লাগাতে যাবেন না। আর এই আচারটা দেখুন মাশাআল্লাহ কতটা রসালো হয়েছে, লোভনীয় হয়েছে। আমি এটি ফ্রিজে রেখে দিয়েছি, মোরব্বার মতো ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। আমার আরও বেশ কিছু আচারের রেসিপি আছে, সেখানে ডিটেলসে বলা আছে কিভাবে আচার সংরক্ষণ করবেন এবং নষ্ট হওয়া আচারও কীভাবে আপনারা আগের টেস্টে ফিরে নিয়ে আসতে পারবেন, উপর দিয়ে ফাঙ্গাস পড়ে যায় সেটাও কিভাবে আবার রিকভার করতে পারবেন, সেই ভিডিওগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।